এ মাসের রুম ভাড়া, বাবার ওষুধের টাকা, ছোটর পড়ালেখার খরচ, সব কিছু যে কেমনে ম্যানেজ করব কিছুই বুঝতে পারতেছি না। মা, এক গ্লাস পানি দিও তো।
আচ্ছা বাবা, তুই বস, আমি নিয়ে আসতেছি। বাবা, একটা কথা বলবো?
হ্যাঁ মা, কি বলবে বলো।
বাবা, আমার চশমাটা নষ্ট হয়ে গিয়েছে, স্পষ্ট দেখতে পারি না। আমাকে একটা নতুন চশমা এনে দিতে পারবি?
আচ্ছা ঠিক আছে, ওটা আমি দেখতেছি। আর তুমি আজকের মতো একটু কষ্ট করে চালাই নাও, আমি আগামীকাল তোমার জন্য একটা চশমা নিয়ে আসবো।
এই আমার খেলবো না বন্ধু, বাজে খেললে ক, নাহলে চলে গেলাম যা।
এ বেটা, তোর নাকি কি বাজি খেলবো, তার থেকে তাকে টেহা পাই, এটাকে দিয়ে নি।
আরে বেটা, এত টেনশন করতিস কে? আমার ছেলে যখন বেঁচে আছে না, আমি তোর টিকা সব ক্লিয়ার করে দেবো।
আচ্ছা নে, ঠিক আছে, কি বাজি খেলবি ক?
প্রতিদিন ঠান্ডা বাজি খেলতে ভাল লাগে না, আজকে ল বন্ধু বিরিয়ানি বাজি খেলি।
তোরে আগে কইছি বাজি খেলুম না, অন হারিয়ে গেছি, টাকা দিব কেটা?
আরে বন্ধু চিন্তা করিস না, আমার পোলাই আছে না, রাতের বেলা আসলে পরে ওর থেকে টাকা নিয়ে তোরে দিয়ে দেবো।
আচ্ছা, তুই যে প্রতিদিন পোলার থেকে এত টাকা নিস, তোর পোলা কি কাজ করে?
কিছু কি বলবে বাবা?
আসলে বাবা কাশিটা আগের থেকে অনেক বাড়ছে, তাছাড়া ওষুধ যা ছিল সব ফুরিয়ে গেছে। তোর কাছে কিছু টাকা হবে?
আসলে বাবা, আমার কাছে যে টাকাগুলো ছিল ওগুলো দিয়ে তো আজকে ঘর ভাড়া দিছি, তাছাড়া দোকানে কিছু টাকা পাইতো সে দোকান বাকি দিলাম। এখন তো আপাতত আমার কাছে কোনো টাকা নাই। একটা কাজ করো, তুমি প্রেসক্রিপশনটা আমার কাছে দিয়ে রাখো, আমি কালকে আসার সময় তোমার জন্য ওষুধ নিয়ে আসবো।
আচ্ছা বাবা ঠিক আছে।
ভাই তোর কি মন খারাপ?
না, তেমন কিছুই না।
তাহলে তোর এমন লাগতেছে কে, কেমন জানি অন্যরকম লাগতেছে।
কিছু বলবি? কিছু লাগবে তোর?
আসলে ভাই বন্ধু বান্ধব সবাই ঘুরতে যাইতেছে তো, ওই জায়গায় আমার নাম দিছে, আমি যদি না যাই ওরা কেউ যাবে না বলতেছে। তুই কি টাকা দিতে পারবি কিছু?
ঘুরতে যাবি, কত টাকা লাগবে?
চার পাঁচ হাজার টাকা হলেই হবে।
চার পাঁচ হাজার। আচ্ছা, কবে যাবি?
এই তো আগামী সপ্তাহে।
আগামী সপ্তাহে। আচ্ছা একটা কাজ কর, তুই আমাকে দুদিন সময় দে, আগামী দুই দিন পরে তুই আমার কাছ থেকে টাকা নিয়ে নিস, ঠিক আছে?
ভাইয়া thank you রে।
আচ্ছা যা। পাঁচ হাজার খরচ বেড়ে গেল, কি আর করার।
সুফিয়া, তোমার ছেলে তার কম বড় হইল না, সংসারে হাল ধরতে হইব না। আর তাছাড়া যে টাকা পয়সা দেয় এ টাকা দিয়ে সংসার চলে বলো? আমার তো সন্দেহ হয় তোমার ছেলে যে ইনকাম করে না তার অর্ধেক টাকা দিয়ে নেশা পানি করে ওরা দেয়।
কি বলতেছো এসব? ও শুনবে তো। ছেলের সম্পর্কে এমন কথা বলতে পারলে?
হ পারলাম, ওর মতো ছেলে ঘরে থাকাতে না থাকাই ভালো। আর শোনো, তোমার ছেলেরে কইবা সামনের মাস থেকে যেন ভালো করে টাকা পয়সা দেয়।
আচ্ছা, ছেলেকেও ডাক দাও, একসাথে খেতে দেই।
ওরে ডাকার কি আছে, ও এখন ইনকাম করে, দেখো বাইরে যা খায় আছে, তুমি আমার খাইতে দাও।
মাথার চুলগুলো একদমই এলোমেলো, চোখে মুখে ক্লান্তির ভাব একদম স্পষ্ট ফুটে উঠেছে। নির্ঘুম রাত আর কর্মব্যস্ত দিন, এভাবেই চলছে হাজারো বড় ছেলের জীবন। তবুও যেন তারা থেমে নেই, তারা ছুটে চলে প্রতিনিয়ত, শুধুমাত্র তাদের পরিবারকে সুখে রাখার জন্য। সে জানে বড় ছেলেকে কখনো ক্লান্ত হতে হয় না। তার কোনো শখ নেই, তার কোনো ইচ্ছা নেই, এমনকি তার কোনো ভালো লাগাও নেই। কারণ সে পরিবারে বড় ছেলে, পরিবারের দায়িত্ব তার কাঁধে। বড় ছেলে কখনো কাঁদতে পারে না, কেননা তার চোখের পানি মুছে দেওয়ার মতো কেউ নেই। এ সমাজে বড় ছেলে হয়ে জন্ম নেওয়া যেন একটা অভিশাপ, আর এই অভিশাপে অভিশপ্ত আমার মতো হাজারো বড় ছেলে। সবাই বলে স্ত্রীর জন্য তার স্বামী আছে, ছোট মেয়ের জন্য তার বাবা আছে, ছোট ছেলের জন্য তার মা আছে, আর আমি বলি তাদের সকলের জন্যই বড় ছেলে নামক মানুষটি আছে। যে মানুষটি পরিবারের সকলের মুখে হাসি ফোটাতে গিয়ে দিন শেষে নিজেই হাসতে ভুলে যায়।